আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অন্য একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে আমরা Rimini তে বাঙালি তাজমহল রেস্টুরেন্টে খেতে গেলাম, আর কি কি খেলাম, খাবারগুলো কেমন, অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখবেন।
রেস্টুরেন্টটা খুঁজতে আমাদের এত বেশি কষ্ট হয়নি, কারণ একটা বাঙালি ভাই আমাদেরকে খুবই হেল্প করছে রেস্টুরেন্টে নিয়ে যেতে। যাই হোক, আমরা ফাইনালি তাজমহল রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখন হচ্ছে জোসেফ বলতেছে এটা হচ্ছে মেনু। তো এই মেনু দেখে আমাকে বলতেছে তুমি কি কি খাবা। তো আমি বলতেছি প্রথমে দেখি কি কি আছে, তারপরে ডিসিশন নিব যে কি কি খাওয়া যায়। এখানে জোসেফ রেস্টুরেন্টের ঠিকানাটা বলতেছে, মানে কোন ঠিকানা গেলে আপনারা রেস্টুরেন্টটা খুঁজে পাবেন, আপনাদেরকে কোনো ঝামেলা পোহাতে হবে না। আর এখানে আমরা মেনুটা দেখতেছিলাম ওদের কি কি আইটেম আছে, মানে কি কি আইটেম আমরা খেতে পারি। তো দেখলাম যে মোটামুটি খুব ভালো আইটেমই আছে আর প্রাইসগুলো খুবই রিজনেবল। তারপর আমি ডিসিশন নিয়ে নিলাম, কারণ জোসেফের ডিসিশন নিতে খুবই লেট হচ্ছিল। তো আমি বলতেছিলাম আমি সাদা ভাত খাবো, মাছ খাবো আর মুরগি মাংসটা খাবো। তো জোসেফ পাশ থেকে আমাকে বলতেছিল তুমি বিরিয়ানি বা পোলাও কিছু একটা নাও, ট্রাই করে দেখো কেমন। তখন আমি বলতেছিলাম যে না, আমি সাদা ভাতই খাবো, কারণ আমরা বাঙালি, বাঙালি বলতেই ভাত, ভাত ছাড়া কোনো কথাই নেই। পোলাও আর বিরিয়ানি ওটা হচ্ছে অন্য কথা। আর এদিকে জোসেফ কনফিউজ হয়ে গেছে জোসেফ কি নিবে। তো ফাইনালি জোসেফও ডিসিশন নিয়ে ফেলছে যে ও সাদা ভাত খাবে, প্লাস হচ্ছে নিহারি নিবে, প্লাস গরুর মাংস। আপনারা একটু পরেই দেখতে পাবেন। যাই হোক, এখানে আপনাদের ভাইয়া অনেক বেশি ইম্পর্টেন্ট কথা বলে ফেলছে, যেগুলো আমি একদমই কেটে ফেলে দিছি। সে কথাগুলো বলতেছে আর পেছন থেকে এত পরিমাণ নয়েজ আসতেছে, যার কারণে আপনারা কথাগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন না। আর সত্যি কথা বলতে আমরা এতটা প্রিপারেশন নিয়ে বের হই নাই, মানে ক্যামেরা থেকে শুরু করে মাইক্রোফোন কিছুই নিয়ে বের হই নাই। বের হয়েছিলাম নর্মালি এমনি ঘুরবো। তো এর মধ্যে আমার মাথায় একটা বুদ্ধি আসছে যে আমি আমার মোবাইলে একটু ব্লগ করে নিব। তো জোসেফও বলতেছে আচ্ছা ঠিক আছে, তুমি যখন চাইছো তুমি ব্লগ করে নাও। আর এখানে আমি আর জোসেফ অনেক বেশি মজা করতেছিলাম। আমি বলতেছিলাম যে আমাকে এই চামচটা কেন দিছে, আমি তো হাত দিয়ে ভাত খাবো। জোসেফ আমাকে বলতেছে সিরিয়াসলি তুমি হাত দিয়ে ভাত খাবা? আমি বলতেছি হ্যাঁ, আমরা বাঙালি, আমরা হাত দিয়ে মেখে মেখে তৃপ্তি মতো ভাত খেতে পছন্দ করি। আর তোমার মন চাইলে তুমি চামচ দিয়ে খাও, আর আমার চামচটাও নিয়ে যাও, একটা দিয়ে খাবা আর একটা দিয়ে তুমি মুখে নাড়াই দিবে এপাশ থেকে ও পাশে। তো জোসেফ বলতেছিল না আমি চামচ দিয়ে খাবো। তখন আমি বলতেছি চামচ দিয়ে একবার খাবা বলে দিছো, যদি আমি দেখি নেহারিটা তুমি হাত দিয়ে খাইতেছো তাহলে তোমার অবস্থা খুবই খারাপ হবে, কারণ আমি তোমার হাতের নালা পায়ের নালা কবজি সবই ভেঙে দিব। আর এখানে আমাদের খাবার চলে আসছে কাতলা মাছ, নেহারি আর হচ্ছে মুরগির মাংস, আর এখানে হচ্ছে ডাল প্লাস হচ্ছে ভর্তা দিছে, ভর্তা ওনারাই দিছে।
একটা বড় সমস্যা হয়েছে এখানের, মানে এটা শুধু আজকের কিনা আমি জানি না, শুধু একটা আঙ্কেল আছে আমাদের বাবার বয়সী, শুধু উনি সার্ভ করে সবাইকে। তো যার কারণে কি হয়, মানে সব সব জায়গায় সবাই কিছু না কিছু জিজ্ঞেস করে উনি ভুলে যায়। আমরা পানির কথা জিজ্ঞেস করছি, লবণের কথা জিজ্ঞেস করছি, পানিও আনে নাই, লবণও আনে নাই। তো যাই হোক, এখন আমি যে জিজ্ঞেস করে নিয়ে আসবো একটু পরে, একটু খাই, গলা আটকালে তারপর যাবো। আমার খাওয়া শেষ, তাবিতার খাওয়া শেষ, আমার না এখনো খাইতেছে। তুমি কি রসমালাই খাবে?
খাওয়া শেষ করি তারপর বুঝি।
কি খুঁজো বাবা?
আমরা আমরা পরে গরুর মাংস নিচ্ছি, এটা হচ্ছে গরুর মাংস,
গরুর মাংস।
খাওয়া পসিবল না এত জোর। তো যাই হোক, তবুও আমি খাইছি, তামান্না খাইছে, ভালো লাগছে।
যদি ডাল না থাকতো তাহলে জল খাওয়া যায় একটু হইলেও, ডাল থাকাতে সবগুলো মানে হইলে তারপর মজা হয়েছে খাবার।
হুম, না খাওয়ার
খাওয়ার মানে খাবারের কি বলবো, টেস্ট অনেক ভালো।
আর খাবারের শেষে মিষ্টি মুখ করার পালা। তো মিষ্টি মুখ করার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম রসগোল্লা আর দই। আমি রসগোল্লাটা চয়েস করেছিলাম, জোসেফ দইটা চয়েস করছিল। তো যদিও আমি রসগোল্লাটা খাইনি, জোসেফকে দিয়ে দিয়েছি আর আমি দইটা খেয়ে ফেলছি, কারণ দইটা অনেক বেশি মজার ছিল রসগোল্লা থেকেও। তার এখানে জোসেফ আঙ্কেলের সাথে কথা বলতেছিল যে রেস্টুরেন্টটা কি আঙ্কেলের নাকি আঙ্কেল এখানে জব করে।
তো উনি বললো উনি নিজেই মালিক।
আপনারা নিজেরা বানান?
এই জায়গায় নিজেরা সব।
আপনি বানান না শেফ আছে?
না না, সে আছে
হ্যাঁ, যাক। মানে এই Rimini থেকে শুধু আপনাদের, মানে এই এলাকায় শুধু আপনাদের আছে রেস্টুরেন্ট বাঙালি
ইন্ডিয়ান রেস্টুরেন্ট এই একটাই শুধু, এই ছাড়া আর নাই।
আপনাদেরটা
আর আছে বোলনি, আর আছে আনকোনা, এর মধ্যে আর নাই।
স্টেশনের পাশে? আচ্ছা আচ্ছা,
বলুনি ওটা কি আপনাদের তাজমহল?
না না না, এইটা আমরা তো এই যে কত দূরে ওখানে।
বলেন
আমরা ওইখানে গেছিলাম, ওই জন্য বলতেছিলাম।
বলেন তাজমহল আমরা খাইছি, ওইটা এটা সম্ভবত ইন্ডিয়ানরা ফার্স্ট টাইম একটা করে, খুব সুন্দর করে সাজাইছে, অনেক বড় করে,
ও হইতে পারে।
স্বাদ আছে, তবে খাবারগুলো ভালো লাগে না আমার কাছে।
দইটা মজা আছে, দইটা বেশি মজা।
খাওয়ার দাওয়া শেষে এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। আর এখানে হচ্ছে বিল পেমেন্ট করার জন্য জোসেফ লাইনে দাঁড়িয়ে আছে, অনেকগুলা কাস্টমার আছে মাশাআল্লাহ, দোকানের মধ্যে খুবই ভিড়। তো যাই হোক, আমরা যখন আসছিলাম তখন আরো বেশি মানুষ ছিল, এখন তো খাওয়া দাওয়া করে অনেকেই চলে গেছে। বিল পেমেন্ট করার পরে জোসেফ দেখাচ্ছিল এটা হচ্ছে আমাদের টোটাল বিল। আমাদের টোটাল বিল আসছে পঁচিশ ইউরো।
আমরা খাওয়া দাওয়া করে বাইরে হইলাম, পঁচিশ ইউরোর খাবার খাইছি, অতটা বেশি না, অন্য শহরের তুলনায় তুলনামূলক খুবই কম। তো একটা ব্যাপার আছে, একটা হচ্ছে যে এখানে খাবারগুলো দিয়ে হচ্ছে, ধরেন আমি যে রেটটা নিয়েছি ওইটার মানে হাটটা আপনারা তো ভিডিওতে অবশ্যই দেখছেন অনেক ছোট। এই চিকেন কারি যেটা নিয়েছি ওটাতে মুরগির মাংসগুলো অনেক ছোট ছোট, এই গরুর মাংসটা কিন্তু অনেক অনেক বেশি দিছে, ওইটাতে অনেক বেশি ছিল, ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন। এরপরে মাছের পিসটা দেখছেন, আজকে ছিল কাতলা মাছ, মানে একদিন একটা মাছ করে মেবি, তো আজকে ছিল কাতলা মাছ। তো যাক, সবচেয়ে বড় কথা হচ্ছে খাবারগুলো কিন্তু অনেক মজা, যদিও পরিমাণ একটু কম দেয়। চিকেন কারি হচ্ছে তিন টাকা নিরানব্বই পয়সা, মাছও ছিল সেম প্রাইস, মাংস ছিল সেম প্রাইস, মানে গরুর মাংসটা, তেহরিও সেম প্রাইস তিন ইউরো নিরানব্বই পয়সা। তো প্রাইসটা খুবই রিজনেবল, ভালো খাওয়া হয়, খুব ভালো রান্না করে। মানে এটা আমি খাওয়ার লাস্ট পর্যন্ত ওয়েট করছি, সব কিছু টেস্ট করেই আপনাদেরকে বলতেছি খাবারগুলো অনেক মজা হয়েছে। আর এই একটা কথা না বললে না, ওইটা হচ্ছে সার্ভিসের যে ইয়াটা আছে সিস্টেমটা, ওইটা একদম বাজে। আঙ্কেল হচ্ছে রেস্টুরেন্টের মালিক ওনার, তো উনি এই সব কিছু সার্ভ করে, তো একা একা করে। যখন কাস্টমার কম থাকে তখন তো কোনো সমস্যা নাই, কিন্তু যখন কাস্টমার একটু বেশি হয়ে যায়, যখন আমরা যখন ছিলাম তখন আমাদের পাশে ছিল একটা ফ্যামিলি চারজনের, আর এই সামনে ছিল আরও দুই দুইটা ফ্যামিলি মেবি, আর কিছু সিঙ্গেল পার্সন ছিল। তো যার কারণে ওনার অনেক কষ্ট হয়ে গেছে, উনি ভুলে যেত, মানে কে কি অর্ডার দিচ্ছে এটা মাঝে মধ্যে ভুলে যেত, পরে যে আবার যা জিজ্ঞেস করতে হইতো। আর এছাড়া আর কি, এছাড়া তুলনামূলকভাবে দশে ছয় দিমু, কারণ হচ্ছে যে এই পরিষ্কারটা একটু কম ছিল, মেবি আমাদের আগে কোনো কাস্টমার ছিল, উনি পরিষ্কার করার টাইম পাই নাই। আঙ্কেলটা অনেক ভদ্র। এরপর আমরা দই খাইছি, মিষ্টি খাইলাম।
অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক মজা। বাকিটা আবার তামান্না, তামান্না কেমন লাগছে এটা বলবে, আমার কাছে এটাই মনে হয়। তোমার কাছে কেমন লাগছে? ধরো
আমার কাছে তো খাবারের মানে যে স্বাদ একটা মানে <laughs> বজ্জাত হয়ে গেছে, মানে ও গ্রানটাকেও গন্ধ বলে ফেলে, এটা হচ্ছে একটা খুবই খারাপ।
লজ্জা হয়ে গেছে।
আমার কাছে হচ্ছে মেন হচ্ছে খাওয়াটা, ঠিক আছে, খাওয়াটা হচ্ছে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, অনেক মজা লাগছে, মানে খাবার ভালোই লাগছে।
বাবা আওয়াজ করি না।
আছে না মানে একটু মজা এরকম না, আমার কাছে ঘরের মতো যে ঘর যে একটা স্বাদ আছে ওরকম ভালো লাগছে।
দেখছি আপনার চিনা ভালো লাগে।
আর সার্ভিস এগুলা আছে, খারাপ না, কারণ মুরব্বী মানুষ এটা জোসেফে বলে দিয়েছে আঙ্কেলের কথা। আঙ্কেলের ব্যবহারটা অনেক ভালো ছিল, কথাবার্তা অনেক মিশুক ছিল, সো ভালোই লাগছে আমার। আমার কাছে আপনারা আসতে পারেন।